গুজরাটি আর মারোয়ারি এরা বাজার খুঁটে খুঁটে এমন সব বিজনেস মডেল নিয়ে হাজির হয় যা আমাদের কল্পনাকেও হার মানায়। ভারতে গুটকা বা পান মশালা শিল্পের বার্ষিক বাজার মূল্য অনেক অনেক বড়। 2024 সালে ভারতের পান মশালা বাজারের মূল্য ছিল প্রায় 46,682 কোটি রুপি এবং অনুমান করা হচ্ছে 2033 সালের মধ্যে এটি 64,446 কোটি রুপি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এই শিল্পের সঙ্গে যুক্ত একটি বড় সমস্যা হলো গুটকা বা পান খাওয়ার পর যেখানে সেখানে পিক ফেলা। রাস্তাঘাট, পাবলিক টয়লেট, বাস, ট্রেনের মধ্যে গুটকার পিক ছড়িয়ে পড়ে পরিবেশের ক্ষতি করছে প্রচণ্ড এবং নোংরা করে ফেলছে খুবই জঘন্যভাবে। শুধু ট্রেনে লেগে থাকা গুটকার পিক পরিষ্কার করতেই ভারত সরকার প্রায় 1200 কোটি রুপি খরচ করে প্রতি বছর। এই সমস্যার সমাধানে সরকার নানা পরিকল্পনাও নিয়েছে, যেমন টিভি বিজ্ঞাপন দেখানো, সচেতনতা বৃদ্ধি করা ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাতেও খুব একটা কাজ হয়নি। কিন্তু এই সমস্যার সমাধানে গুজরাটিরা একটি অভিনব উদ্যোগ নিয়ে হাজির হয়েছে। তারা বাজারে 25 রুপির স্পিটিং কাপ নামে একটি বিশেষ কাপ নিয়ে এনেছে, যার মধ্যে গুটকা বা পান খাওয়ার পর পিক ফেলা হয় আর পিক কাপের মধ্যে থাকা বিশেষ পাউডারের কারণে অটোমেটিক ফ্রোজেন হয়ে যায় এবং কোনো বাজে গন্ধও ছড়ায় না। এই উদ্ভাবনের ফলে চার পক্ষই লাভবান হয়েছে। সরকারের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অতিরিক্ত ব্যয় কমে গেছে। গুটকা ও পান মশালা কোম্পানিগুলো বন্ধ হবে না এর কারণে। যারা গুটকা খায় তাদের আর পরিবেশ দূষণের চিন্তা করতে হবে না, আর যারা এই স্পিটিং কাপ বানিয়েছে তারা এটি বিক্রি করে ব্যবসায়িকভাবে ব্যাপক লাভবান হচ্ছে। তারা প্রকৃত একটি সামাজিক সমস্যার সুষ্ঠু সমাধান দিয়ে এটিকে একটি সফল ব্যবসায় রূপ দিতে পেরেছেন, যা সত্যিই প্রশংসার দাবিদার। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমরা অপেক্ষায় থাকলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।